শিক্ষক স্বল্পতা দূর করতে পারে একমাত্র রাজ্য সরকারই। রাজ্য সরকার চাইলেই সবকিছু সম্ভব। রাজ্যের বিভিন্ন স্কুলে শিক্ষক স্বল্পতা রয়েছে, অনেক পোস্ট এখনো শূন্য। এই শূন্য পদগুলোর মধ্যে টেট উত্তীর্ণদের সুযোগ দিতে ফের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করল 361 জন টেট উত্তীর্ণ বেকাররা। তারা শুক্রবার ফের শিক্ষা ভবনের সামনে চাকুরির দাবিতে প্রতিবাদ কর্মসূচি করল। 2022 সালে পরীক্ষা দিয়ে প্রায় 40,000 ছাত্রছাত্রীদের মধ্যে টেট উত্তীর্ণ হন 361 জন। আজও তাদের কপালে জুটল না নিয়োগ। এইভাবে আর কতদিন চলবে, প্রশ্ন তাদের প্রত্যেকেরই।
আমাদের নিয়োগটা এখনো হচ্ছে না। এটা তো শুধু আমাদের নিয়োগ না, আমাদের সব সমাজের, আমাদের ছাত্রছাত্রীদের, অভিভাবকদের সবারই মানে একটাই কথা, সেটা হলো শিক্ষক নিয়োগ করা। হ্যাঁ, তো সবাই কেন মানে সেটা বুঝতে চাইছে না? আমাদের গভর্নমেন্ট, আমাদের শিক্ষা দপ্তর সেটা নিয়ে কোনো কেন ভূমিকা গ্রহণ করছে না, সেটাই আমাদের বলার। আর তাছাড়া 2022 সালের পর থেকে তো টেটের নিয়োগের কোনো কিছু হয়নি, 2022 সালেই লাস্ট হয়েছিল। তো সব মিলে সবগুলি স্কুলে শিক্ষকের একটা স্বল্পতা রয়েছে। তার মধ্যে ছাত্রদের কি হচ্ছে, শিক্ষক স্বল্পতা, ছাত্রদের ছুট হচ্ছে। ছাত্র ছুট বলতে ওরা কি করছে, কেউ কেউ যারা মানে গরিব মানুষ ওরা হয়তোবা একদম পড়াশোনা বন্ধ করে দিয়েছে, আর যারা মোটামুটি পারবে ওরা প্রাইভেট স্কুলে কোনো রকম ভাবে ভর্তি করিয়েছে, কারণ সব মা বাবাই চায় বাচ্চাকে যতটুকু পারে শিক্ষাদানের সুযোগ করে দেওয়ার।
যে আমরা শুধুমাত্র 40,000 ক্যান্ডিডেটের মধ্যে শুধুমাত্র আমরা 361 জন পাস করেছি, তখন আমরা আরও অনেক উৎসাহিত হলাম। আমাদের ভিতরে অনেক আনন্দ জাগলো যে আমরা সহসাই আমরা আমাদের চাকরিটা পেয়ে যাব। কিন্তু বিগত 1.5 থেকে 2 বছর ধরে আমাদের যে বিষয়টা, অর্থাৎ আমাদের নিয়োগ ব্যাপারে যে বিষয়টা, এটা ঝুলিয়ে রাখা হয়েছে। আজ পর্যন্ত এটার কোনো সুরাহা হচ্ছে না। আমরা দেখতে পেলাম কিছুদিন আগে যে বিধানসভা অধিবেশন, ওই অধিবেশনে আমাদের মাননীয় এখন যে শিক্ষামন্ত্রী আছেন, আমাদের মুখ্যমন্ত্রী স্যার বলেছিলেন যে এনসিটিই থেকে ক্লিয়ারেন্স পেলে পরে আমাদের নিয়োগ করা হবে।
তো এনসিটিই থেকে সমস্ত ক্লিয়ারেন্স দিয়ে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরকে। শিক্ষা দপ্তর সমস্ত ক্লিয়ারেন্স পেয়ে গেছে। এখন আমাদের নিয়োগ করতে কোনো অসুবিধা নেই। আমরা দপ্তরের সঙ্গে সে বিষয় নিয়ে বারবার দেখা করি, আজ পর্যন্ত আমরা অনেকবার দেখা করেছি, কিন্তু দপ্তর আমাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, আমাদেরকে বলে যে আমাদের কাজ চলছে এবং আমাদের যে ফাইলটা সেটা ফাইন্যান্স ডিপার্টমেন্টে আছে। আমরা খোঁজখবর নিয়ে জানতে পারি যে ফাইন্যান্স ডিপার্টমেন্টে কোনো ফাইলই নেই। গত 5 মাস ধরে আমাদের সঙ্গে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আসে।
বর্তমানে রাজ্যে শিক্ষার হাল বড়ই বেহাল। এমন অনেক স্কুল নাকি রয়েছে যেগুলোতে শিক্ষক সংকটে ভুগছে কোমলমতি ছাত্রছাত্রীরা। শিক্ষক থেকেও কেন এরকম হবে, এ নিয়ে ফের প্রশ্ন তুললেন টেট উত্তীর্ণ বেকাররা। Bureau report, news prime Tripura.